মা চলে যাচ্ছে। মা ভেবেছিলাম এই সকালে একটু রান্না বান্না করে একটু মাংস বেশি করে দিয়ে পাঠিয়ে দেবো, মা নিয়ে যাবে ওখানে। কিন্তু সে ভাই ফোন করেছে, বলছে মাছ পেয়েছে। এখন সেই কালকে সারাত্রি বৃষ্টি হয়েছে, এবার চিৎকার করছে, মার খাওয়াই হলো না জানো বন্ধুরা, মা বেরিয়ে চলে যাচ্ছে। এখন বৃষ্টিও পড়ছে, ছাতা দিয়ে কী করে যাবে সেটাই ভাবছি। ছাতা খোলো, ছাতা খোলো।
ছাতা লাগছিল না।
ওরে বাবা, এই দেখো, তাহলে ছাতা আর কি কারণে দেওয়া?
কি করতে লাগবে একটুখানি জল পড়ছে।
না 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 না, ও মাথা অসুবিধা হয়ে যাবে না, দাঁড়াতে হবে না, দাঁড়াতে হবে না, ভিজে যাচ্ছে, আমি আর যাবো না। হ্যাঁ হ্যাঁ, ছাতা খোলো, ছাতা খোলো, সাবধানে, ওখানে কিন্তু পিছল আছে মা। চারটে মাছ বেঁচে আছে, মা চলে গেল। এই দেখো একটা মাছ দেখো, রাত্রিবেলায় মরে গেছে বন্ধুরা। এত বড় বড় মাছ সত্যি ভাই, মাছ আমাদের বারো মাসই খাওয়ায়, কিন্তু এত বড় বড় কই মাছ।
হাতে তুলো না না,
আচ্ছা আমরা বোধহয় এই প্রথম খাচ্ছি। প্রচুর মাছ এনেছে ভাই, তাও তো মা আনতে পারেনি, মা জানে রাস্তায় মরে যাবে।
ওখানে রাখো, ওখানে রাখো, ওখানে ফেলো না, ওখানে ঢালো।
এবারে আমাদের অভিজিতের বাবা খায় না।
হ্যাঁ ওখানে, এখানে
এই দেখো তিনটে আছে, তাও এদের নড়ন চড়ন কম বন্ধুরা। হ্যাঁ এই সব একটা একটা করে মরছে, কি করবো বলো? সারাদিন একটা একটা করে কাটতে ভাল লাগে তোমাদের বলো?
হাতে না, হাতে না, হাতে না,
মা জানো ভাবলাম দুটো খাইয়ে দাইয়ে পাঠাবো, কিন্তু হলো না।
হাতে এইভাবে নিতে পারছো না?
হাতে নিলে চলে যাবে, কই মাছকে হাতে নিয়ে রাখা যায় নাকি?
হ্যাঁ না, হাতে। হ্যাঁ এবার রাখো, এইটা নাও,
ভাই বলছে যে তোমার পাঁচশো ওজনের দুটো শোল পেয়েছে। ভাই ওই ফোন করলো বলে মা চলে যেতে হলো, নইলে মা খেয়ে খাওয়া দাওয়া করেই যেত জানো। ফোন করে চিৎকার করছে, আমি এই মাছের দুটো শোল মাছ পেয়েছে বললো, পাঁচশো ওজনের দুটো শোল পেয়েছে, এরকম লম্বা লম্বা, সে তোমার শিঙি মাছ পেয়েছে, কই মাছ পেয়েছে। এবার যা রাত্রিবেলা ও ভুল করেছে, কাল রাত্রিবেলা জাল তুলে ফেলেছিল, নইলে আরো মাছ হতো, বিকালেই তুলে ফেলেছে জালটা। সেই ভোরবেলা গিয়ে আবার জাল পেতে এসেছে। এই মাছটা না এক্ষুনি মরে গেল বন্ধুরা, এই দেখো কত বড় মাছটা মরে গেছে। আর এই দুটো বেঁচে আছে, এই দেখো।
ওটা না, না
না নামাতে হবে না, নামালে পালিয়ে যাবে। এখন আমি তাহলে কাটছি, ওটার মধ্যে ঢালতে হবে তাহলে।
ওখান দিয়ে হাত দিয়ে নিয়ে করো না।
এখানে জলও আছে। এই দেখো বন্ধুরা, এও মরে যাবে কেন, বেশিক্ষণ বাঁচবে না। এই দুটো বেঁচে আছে।
এটা দেখো কত বড়, হাতে নাও।
একটা ছোট একটা বড়। জালের মাছ তো বন্ধুরা, এই জন্য একটা আনলো না বেশি দিন, এটা অনেক দিন রেখে খেতে পারতাম। আর মা বললো প্রায় কত বললো কুড়িটা না পঁচিশটা মতো শুধু কাঁচকলা গাছ মরে গেছে। এই দেখো এই দুটো মাছ বেঁচে আছে।
হ্যাঁ, কিন্তু মাছের দেশের লোক কি সুন্দর মাছ ধরতে শিখে গেছে না? আমি কি করে ধরে রেখেছি মাছ?
হম, দেখেছে কি এনেছে অনুভবের? অনুভবের গেঞ্জিগুলো সব ছিঁড়ে গেছে বন্ধুরা।
হ্যাঁ
কোনটা পছন্দ বাবু? এটা, এটা তো অনেকগুলো পড়ছে, বরঞ্চ এটা পরিস নি।
হ্যাঁ বাবু।
স্যান্ডেল, অনুভবের স্যান্ডেলগুলো না কি ভালো হয়েছে। এই স্যান্ডেলগুলো দেখতে ভালো লাগে, কিন্তু দুদিন পরলে না কেমন বেশি রং হয়ে যায়, কেন কে জানে।
হুম, বাবু কোনটা পরবো বাবু?
ওর এইটা পছন্দ হয়েছে।
হুম,
এইগুলো অনেক অনেকগুলো পড়েছে সেইটা।
এই যে বড় বাবু।
ওরে বাবারে, এই সব
ওরে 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 ওরে, কি হয়েছে কি হয়েছে?
এখানে বসো না, মুড়ি খাবি?
হুম,
মুড়ি দিয়ে মাংস দিয়ে মেখে দেবো। দুপুরে তো ভাত বাকি খাসনি, মাখবো মুড়ি মাংস,
হ্যাঁ, আওয়াজ করবে না। ওরে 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 বাবারে, ওরে ওরে ওরে, টুক করে।
মুড়ি দিয়ে মাংস দিয়ে খাবি? তাকে তাকে বলছে হ্যাঁ না বল, না করবো না কিন্তু। বসো এখানে, বসবে এখানে বসবে, নিচে বসতে পারে না বন্ধু, যতই বলি না কেন নিচে বসবে না।
কি সুন্দর লাগছে আমার সোনা বাবুকে। ওরে আমার সোনা বাবু,
এই ভগলু ভগলু টাকলু ভগলু,
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে। দাঁড়াও বাবু, দাঁড়াও
ভালো লাগছে ওকে, কি সুন্দর লাগছে।
বাবু, দাঁড়াও দেখি কেমন লাগে। বাবু দাঁড়াও, এইদিকে তাকাও। হ্যাঁ সুন্দর লাগছে। ওরে বাবা রে, ওরে বাবা সুন্দর
প্যান্টটা সফট আছে, এরকম একটা প্যান্ট আর একটা এনে, প্যান্ট খুব শর্ট,
ছিল কিন্তু আনলাম না। যদি এই প্যান্ট পরতে না চায় তাহলে কি হবে?
আনলে ভালো না। এগুলো সফট আছে তো, করবে না কেন?
হুম, বাবু ভালো হয়েছে বাবু, বাবু।
যে পোল গা পরলে মনেই হচ্ছে না গায়ে আছে এটা।
হুম,
মাংসের ঝোল আলু দিয়ে মুড়ি দিয়ে খেতে ওই খুব ভালোবাসে। সত্যি কথা বলতে কি বলবো বন্ধুরা, সে জ্বর থেকে ওঠার পর থেকে না ও খুব একটা ভালো খাচ্ছে না। চেষ্টা করছি, মানে রাগ হয়েছে না কি বলবো, ওর উপর চিৎকারও করছি। ও না খেলেই ভয় লাগে, যতক্ষণ না খায়। খেলে ঠিক আছে, না খেলেই ভয় লাগে। বলো বন্ধুরা। অনুভব খাবি না মুড়ি দিয়ে আলু দিয়ে? তুই তো খুব ভালোবাসিস খেতে, আয়
বাবু আয়, ছোট ছোট বাবু আয়।
দেখ না কি সুন্দর লাগছে খেতে। না আয়, আসো বাবু।
কই?
কেন খাবি না কেন?
খাই না কেন না?
আয় আয়, দুগাল খেয়ে যা।
আচ্ছা আয়, আমি দুগাল দিই, দেখ কেমন লাগছে সেটা তো দেখ।
দাও দাও ওকে দাও।
ও কিন্তু খেতে ভালোবাসে।
দেখো
কিছু দিনই আয় দেখ, শুধু মাংসের আলু আর ঝোল দিয়ে মেখেছে।
কি খাচ্ছ বাবু?
একটু আলু দিলে একটা ভালো হতো, মাখা মাখা ব্যাপারটা কম হয়ে গেছে না, আর একটা আলু আনছি।
আচ্ছা পরে বাবু, ভালো বাবু। আর বাবু টাটা করো, টাটা করলে।